প্রিয় গ্রামপুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন আগে আমি লাইভে থাকা অবস্থায় AKASH এই আইডি থেকে লাইভে বিভিন্ন আজে বাজে মন্তব্য করতেছিল। তার উপর ক্ষিপ্ত হয়ে আমি কিন্তু ভাষাও খারাপ করেছিলাম, আপনারা দেখেছিলেন। আসলে আইডিটি কার তার প্রমাণটা পেয়েছি। তো এখন গ্রাম পুলিশের নেতারা তারা নিজেরা লাল মিয়ার সাথে না পেরে তাদের বউদেরকে লাল মিয়ার পিছে লেলিয়ে দিয়েছে, তার প্রমাণটা আপনারা দেখুন।
আল্লাহ যে লাল মিয়া ভাই আন্নের যে মুখটা বেহাই না, এরা তো মুখ বেহাইছে। আমি আল্লাহর কাছে কই জানের যে আটটার পাউডার যে ল্যাংড়া কইরা মানুষের কাছে ভিক্ষার লইছুন না, তাতে ল্যাংড়া হইয়া ভিক্ষার থালি ডাতো লইয়ের ফাইন। এরা তো আল্লাহ করছে, মানুষে করছে না, এটা আল্লাহ করছে। যে মুখ বায়া ডাইল ভাতের ব্যবস্থা হয়েছে, আন্নে যে মানুষের ডাইল ভাতের ব্যবস্থা যে কুয়ের ফাইন না, যে এরুম বেবাই উন আল্লাহ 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 এরুমই করে। আমি নমাজ পড় আমার আল্লাহর কাছে আমি কই সবসময় যে আমার স্বামীরে যে মুখটা বেংলাইতেছে করতেছে, ওর যে হাতটা পাউডার যে ল্যাংড়া হইয়া মানুষের কাছে যে বালা করে যে ভিক্ষার থালি লইয়ে বাইরে।